আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HR HumairaRahi চ্যানেলে আপনাদের স্বাগতম। ছোট্ট একটি দোয়া, পড়তেও সহজ এবং ছন্দময়, দুনিয়া ও পরকালের কল্যাণ এবং জাহান্নামের আগুন থেকে মুক্তির দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তেন। তিনি দুনিয়া ও পরকালের কল্যাণ কামনা করতেন, আবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইতেন। সম্মানীয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা সেই ছোট্ট দোয়াটি শব্দে শব্দে শুদ্ধ উচ্চারণ সহ শিখে নিব ইনশাআল্লাহ। এটি হলো rabbana atena ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পরে বলছি, rabbana atena ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন আর পরকালেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে জাহান্নামের আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত নম্বর 201। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সম্পর্কে কি বলেছেন আসুন হাদিসের আলোকে জেনে নিই। নম্বর 1, হযরত আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা শরীফের দুই রোকনের মাঝে এই দোয়া পড়তে শুনেছি। সুনান আবি দাউদ। নম্বর 2, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এই দোয়া করতেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। আল্লাহর কাছে দুনিয়া ও পরকালের কল্যাণ পেয়ে ধন্য হবেন, তাদের জন্য পরকালের জীবন ও জাহান্নামের আগুনের আযাব থেকে মুক্তিও হবে সহজ। সুতরাং মুমিন মুসলমানের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পড়ে দুনিয়া ও পরকালের কল্যাণ কামনা করা, জাহান্নামের আগুনের ভয়াবহ আযাব থেকে মুক্ত থাকতে দোয়াটি বারবার পাঠ করা, হাদিসের উপর আমল করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সুন্নাত ও গুরুত্বপূর্ণ দোয়াটি বেশি বেশি পড়ে দুনিয়া ও পরকালের কল্যাণ কামনার পাশাপাশি জাহান্নামের আগুনের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।